কি আমি এই রিংটা কেটে গাইলে এবার নতুন ring তৈরি করব। আমাদেরই ring তৈরি করা রিমিক হবে। এই রিংটা আমি এইমাত্র যে কাটলাম, কেটে এই রিংটাকে আমি, এটা 18 ক্যারেটের মাল, 14 ক্যারেটের করবো। চলুন আমি মিলটা করছি। এই রিংটা বাপস নিয়ে নিচ্ছি এই কারণেই, কাস্টমারে পয়সা দেয়নি বলে বাপস নিয়ে নিয়েছি। এটা 18 ক্যারেটের মাল, এবার 14 ক্যারেটের হবে। এই দেখুন, এর হলমার্কও পর্যন্ত করা আছে। আমার এতে বোঝা যাচ্ছে না ক্যামেরা ব্যাকে। 3 গ্রাম 253, 3 গ্রাম 200 আমি 52 নিয়েছি। আমি মিল করছি, দেখুন আগেটা পিওর করে নেবো। 70, 3 গ্রাম 250 ইন্টু 77 পিওরে এসে গেল, ডিভাইড 60, 4 গ্রাম 170 হবে আমার এটা। দেখুন দেখুন আমার মিল হয়ে গেছে। এই দেখুন, এই যে আমার মিল হয়ে গেছে। এবার আমি আমার গলি 14 ক্যারেটের গোল্ডের সাথে গালিয়ে দেবো। আমি ring এতে দিয়ে দিয়েছি। এবার এটাকে আমি গাইলে নিই পুরোনো আমার সোনার সাথে। দেখুন এবার আমি গালাচ্ছি, এটা আস্তে আস্তে গালাবো, একটু টাইম লাগবে। আবার একটুখানি পরে দেখাচ্ছি আপনাদের, পোস্ট করে রেখে দিচ্ছি। এই আমার গালানো হয়ে গেছে। যে আমার স্টোন পোখরাজ আর এই মেটেলটা যে গালালাম সেইটে, চলুন এটা আমি এতে করে নেব। যেরকম করি, এই যে দেখছেন, এরকম করে দুলে নেব। এইটা আমি এবার পাতে দিয়ে দেবো। পাতে দিয়ে কলেটের এই যে 13টা স্টোন আছে, এর এটা করে নেবো। দেখুন এই যে আমি দলে নিয়েছি, এর মাপে হাইট একটু বেশি দিয়েছি, যেহেতু এরকম এরকম ডান্ডিটা লাগবে আমার লম্বে লম্বে, সেই হিসাবে করতে হয়েছে আমাকে এরকম হাইট।
আগে ভালো করে একটু মেটে নিচ্ছি, মেটে ওই পোগরাজ দুটোর শেপে পুরো করে নিচ্ছি। দেখুন তাড়াতাড়ি পুরো এটা আমি এটা মেটে নিচ্ছি আগে ভালো করে, কেন দুখানা কলেট করতে একটু টাইম লাগবে তো, দুটো রিংয়ের কলেট। দেখুন আমার এই দেখুন হয়ে গেছে, কত সুন্দর। দেখুন কালার দেখেছেন কীরকম পোগরাজের। প্রথমে একটা ডান্ডি আমি বার করে নিচ্ছি, তারপরে নেক্সট ডান্ডি আবার করব। তাড়াতাড়ি এটাকে আমি গোল করে নিচ্ছি, নিয়ে একটুখানি দেখিয়ে দিচ্ছি ফিটিং এসে গেছে বাকি, এই যে গোল হয়ে গেছে আমার। দেখুন এবারে কলেরটা আমি বসাচ্ছি এতে, দেখুন এইটা এইরকম ফিটিং হয়ে যাবে। কেটে কুটে আমি ফিটিং করে দেবো এখন। এইটা একটা রিং, আর একটা রিং আছে যেটা চুলের বিনুনির মতো হবে। এটা আমি তার ডান্ডির জন্য করে নিচ্ছি, ফটাফট দলে নিচ্ছি, দেখিয়ে দিচ্ছি একটু আপনাদের ছোটো ছোটো করে। চলুন সাথে বেঁধে থাকবেন একটুখানি ভিডিওটায়। এই যে আমি তারটা দলে নিয়েছি, দেখছেন পুরো সরু করে নিয়েছি। দলে নিয়ে এই যন্ত্রীর মধ্যে দিয়ে আমি একটু সরু করে নেবো, এক দুবার টানলে এটা গোল হয়ে যাবে, ঠিক আছে। দেখুন আমি এটা
তোমাকে বলছি, এখানে আমার জানাশোনা আছে, ওরকম ভাবলে করা।
তিনটে তারকে আমি আগে ঝেলে নিয়েছি বা ঝেলে নিচ্ছি। দেখুন তিনটে তার, একটা তারকে দু টুকরো করে আর একটাকে করে ঝেলে নিচ্ছি, নিয়ে হ্যান্ড বাইসে যে আমি বাঁধবো এবারে। এই দেখুন ভেজে এবার আমি আস্তে আস্তে চুলের বিনুনির মতো আমি মুড়ে দিতে থাকছি। এটা একটু দেরি হয় বলে একটু দেখিয়ে দিচ্ছি আপনাদের। হয়ে গেছে কত সুন্দর বিনুনিটা। এবার আমি এই যে আমার পুরো দিয়ে দুটো কলেট ভালো করে একটু ঘষে নিচ্ছি, ঘষে টষে ভালো করে এতি ফাইল মেরে নিয়ে মাটন মাটন মেরে নিয়ে একবারে পুরো ঝালবো।
এই যে দুটো কলেট আছে, একটা বন সেটিং হবে আর একটা ওই কলেট থেকেই জং নামিয়ে দেবো। এটাতে জং নামাচ্ছে, এরপর একটা বন সেটিং আছে, ওটাতে ওরকম হবে না, ওটা পুরো পড়ছি সেটিং হবে। আমি পুরো তাড়াতাড়ি করে দিচ্ছি। এই যে আমার হয়ে এসছে দেখুন, এই যে হয়ে গেছে দেখুন, দুটো কলেট হয়ে গেছে, একটা বন সেটিং আর একটা জং। এটা জংয়ে আটা হবে টাইটে, এটা বন সেটিং হবে। দেখুন এই যে আমার বিনুনিওয়ালা রিংটা আর একটা রিং, দুটোকে এবার কলের দুটোতে আমি ঝালবো। দেখুন আগে বিনুনিটা ঝেলে নিচ্ছি রিংয়েটা, এটা চুলের বিনুনি ডিজাইন। এরপর সিম্পল রিংটা ঝালবো। দেখুন এরপর দুটো রিং, অন্য রিংটাও ঝেলে দিচ্ছি, এবারে আমার হয়ে গেছে। এই আমি ঝাড়ার পর ভালো করে এবারে রিং দুটোকে ঘষে ঘাসে মিটি ফাইন রেতি পলিশ করে একদম, পালিশ তো পরে হবে, আগে ভালো করে মিঠি মিঠি মেরে কাগজ পুরো মেরে, পালিশ কাগজ মেরে একদম এর দাগ নিশান পুরো তুলে দিচ্ছি, ঘষাঘষি হয়ে পুরো একবারে এ করে দেবো। এরপর পলিশ করবো আমি।
উঠিয়ে দেবে, ও করে দেবে, তুমি ওই টেলসের বাউন্ডারি থেকে যাবেই না।
এই যে আমি এবার দুসরা রিংটা সেটিং করছি। প্রথমে তো খোঁচাওয়ালাটা করে দিয়েছি, এবার এটা করছি। আর বন্ধুগণ আর প্রিয়জনদের আপনাদের অনুরোধ করছি ভিডিওটা সবাই একটু শেয়ার করবেন আর ভিডিওটা অবশ্যই দেখবেন। আপনাদের যদি কোনো এতে কোনো কোশ্চেন বা কিছু থাকে আমাকে জিজ্ঞাসা করতে পারেন, এর উত্তর আমি অবশ্যই আপনাদের দিয়ে দেবো, এতে কোনো চিন্তাভাবনা করতে হবে না। ওয়েট, 14 ক্যারেটের গোল্ড পুরো সংক্ষেপে আমি আপনাদের বলে দেবো। যদিও আপনাদের কোনো অর্ডার বা থাকেন আমাদের একবার করতে পারেন বা জিজ্ঞাসা করতে পারেন, আমরা সেটাও আমরা করে দেওয়ার চেষ্টা করবো, সব কিছু বলে দেওয়ার, পুরো ওয়েট টোয়েট সব লিখে দেবো। ফির আপনাদের আবার পরের ভিডিও দেখা হবে, মেলা হবে। ওকে দোস্ত, বাই বাই।